আসসালামু আলাইকুম। তাহলে আমরা এখন করাইতেছি কি সপ্তম অধ্যায়ের সম্পাদ্য ১। প্রশ্ন কি, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে কয়টা জিনিস দেওয়া আছে? তিনটা জিনিস। ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি। এগুলো যদি আমরা যখন সৃজনশীল করব তখন আমাদের এগুলোর নির্দিষ্ট মাপ দিয়ে দেবে, অ্যাকুরেট কোনটা কত সেন্টিমিটার নেব আমরা। কিন্তু আমাদের এখানে যেহেতু মাপ প্রথমে নাই, আমরা যে কোনো একটা মাপ ধরে নেব। ত্রিভুজের ভূমি নিলাম একটা, তারপর হচ্ছে ওই যে দুই বাহুর সমষ্টি, সমষ্টি বললে আমরা একটু বড় করে নিব, দুই বাহুর সমষ্টি এবং ভূমি সংলগ্ন একটি কি কোণ, আমরা ভূমি সংলগ্ন একটা কোণ নেব। তাহলে তিনটা জিনিস নিচ্ছি আমরা, এগুলোর নাম দিয়ে দিব। মনে করি ত্রিভুজের ভূমি এ, দুই বাহুর সমষ্টি এস এবং ভূমি সংলগ্ন একটি কোণ এক্স দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এবার আসি আমরা, তাহলে আমরা বিশেষ নির্বাচনে কি লিখবো? মনে করি ত্রিভুজের ভূমি এ, দুই বাহুর সমষ্টি এস এবং ভূমি সংলগ্ন একটি কোণ এক্স দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এবার আমরা কি করব? আঁকা শুরু। প্রথমে যে কোনো একটা রেখা নেব। প্রথমে কি করব? যে কোনো একটা রেখা নেব। রেখাটার নাম কি? BE। BE যে কোনো একটি রেখা নিই, বিই থেকে কোন কার সমান করে আমাদের যে ভূমিটা দেওয়া আছে, যেহেতু এটা আমরা ভূমি বরাবর নিলাম, আমরা এই ভূমি যেটা আমাদের ভূমি এ, এই এ বাহুর সমান করে এ বাহুর যতটুকু ঠিক ততটুকু মাপ নেবে। তাহলে আমরা এই বাহু যতটুকু ঠিক ততটুকু সমান করে কি করব, এই বিই থেকে কেটে নেব। এখানে এই বিই যতটুকু এখান থেকে আমরা কেটে নেব। তাহলে এ বাহু সমান করে বিই থেকে এখানে কি করছি আমরা বিসি কেটে নিই। বিসি এর বি বিন্দুতে, বিসি এর কোন বিন্দুতে কার সমান করে এক্স কোণের সমান করে আমরা একটা কোণ আঁকবো।
বি বিন্দুতে।
তাহলে এক্স কোণের সমান করে কোণ কিভাবে আঁকবো? প্রথমে এখানে এক্স এর বিন্দুতে বসাই, যে কোনো একটা ব্যাসার্ধ নিবে,
স্যার এখানে
যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে ওইটা আবার বি বিন্দুতে আমরা নেব। আবার এখান থেকে এই পর্যন্ত আমাদের যতটুকু এটা এই পর্যন্ত সমান করে আমরা ঠিক সেম মাপটা আসি এখানে বসাবো, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা এই এক্স কোণের সমান করে আমরা এখানে একটা কোণ আঁকলাম। এই কোণের নাম দিলাম কি সিবিএফ। এগুলোর নাম কি দিলাম? সিবিএফ। এবার আমরা এই বিএফ যে বাহুটা উৎপন্ন হয়েছে, বিএফ বাহু থেকে আমরা কি করবো, এখানে সমষ্টি যতটুকু আমাদের এস, সমষ্টি এস, এই যে সমষ্টিটা আমাদের এস, এটা সমান করে আমরা কেটে নেব।
সমষ্টি এস এর সমান করে আমরা কি করি, এই এখানে এই বিডি কেটে নিই। কি কেটে নিব? বিডি কেটে নিই। এবার আসি আমরা কি করব, এদিকে সিডি রেখা যোগ করব, এই সিডি যোগ করে দেব, সিডি যোগ করি। এ পর্যন্ত ক্লিয়ার? ওকে, আমরা তাহলে এ পর্যন্ত কি করছি, যে কোনো রেখা বি নিছি, বি থেকে এ বাহু এর সমান করে বিসি কেটে নিছি, বিসি এর বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবি এফ কোণ আঁকি, সিবি এফ কোণ আঁকার পরে এই যে বি এফ বাহুটা, বি এফ বাহু এর থেকে আমরা এস এর সমান করে বিডি কেটে নিই, তারপরে সিডি রেখা যোগ করি, সিডি যোগ করি। ওকে, এখন আমাদের এই সিডি যোগ করার কারণে এইদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে? এই কোণটার নাম কি বলতো? বিডিসি। এই বিডিসি কোণের সমান করে আমরা সি বিন্দুতে একটা কোণ আঁকবো। কার সমান করে? বিডি সি বিন্দুতে সি কোণের সমান করে আমরা একটা কোণ আঁকবো। তাহলে আমরা এই কোণ আঁকার জন্য প্রথমে কি করবো, এখান থেকে এখানে কম্পাস বসিয়ে আমরা প্রথমে যে কোনো একটা মাপ ব্যাসার্ধ নেব। এই ব্যাসার্ধটা আমরা কি করবো, এই সি বিন্দুতে আসি বসাবো। ঠিক সেম এখান থেকে আমরা এই দিকে যতটুকু ঠিক ততটুকু আমরা কেটে এই বিন্দু থেকে এটা সমান করে কেটে নেব। তারপরে এটা আমরা যোগ করে দেব, এই সি বিন্দু এবং এই সি বিন্দু, এই দুইটা সমান রেখে আমরা একটা রেখা টানবো। তাহলে এই রেখাটার নাম হচ্ছে সিজি। অর্থাৎ আমরা এখানে কি করছি, বিডি সি কোণের সমান করে ডিসিজি কোণ আঁকি। এখন এই সিজি রেখাটা বিডি বাহুটাকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি আমাদের নির্ণেয় ত্রিভুজ। বোঝা গেছে?